সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচকে সামনে রেখে লিওনেল স্কালোনি স্কোয়াড ঘোষণা করার পর চোটে পড়েছেন লিওনেল messi. তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড সেপ্টেম্বরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের অংশ হতে পারবেন কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে তার নতুন চোটের পর। ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলতে নেমে চোটে পড়েছেন তিনি। পেশির চোটে ভোগা লিওনেল messi কি সেপ্টেম্বরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে খেলতে পারবে সেটা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন আছে আর্জেন্টিনার ফুটবল ফ্যানদের। মেসির চোট নিয়ে এবার ইন্টার মায়ামির সহকারী কোচ হাবিয়ের মোরালেস দিয়েছেন দারুণ এক সুখবর। বুধবার রাতে অরল্যান্ডো সিটির বিপক্ষে লিগ কাপের সেমিফাইনালের ম্যাচে লিওনেল messi খেলবেন বলে এমন সম্ভাবনার কথা জানিয়েছেন তিনি। ডান পায়ের পেশির চোটের কারণে মেসিকে নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনার হয়ে মাঠে নামা নিয়ে। তবে হাবিয়ের মোরালেস এবার জানিয়েছেন চোট গুরুতর নয় মেসির। আজই লিগস কাপের সেমিফাইনালের ম্যাচে লিওনেল মেসিকে মাঠে নামানোর পরিকল্পনায় ইন্টার মায়ামি। আর তা হয়ে থাকলে আর্জেন্টিনার ম্যাচের অনেক আগেই মাঠের ফুটবলে ফিরবেন messi, যেটা আর্জেন্টিনার জন্য দারুণ সুখবর বটে।